Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার নিয়ে কথা হবে। হ্যাঁ, আজকে বছর শেষ, সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার চ্যানেলের তরফ থেকে। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকের এই ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকের TRP কেন কমছে। এই যে দিতিপ্রিয়া রায়ের যারা ফ্যান রয়েছে বা যারা দিতিপ্রিয়া রায়কে পছন্দ করে, তারা একটা জিনিস সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে বা তাদের যেটা ফেসবুক গ্রুপ আছে বেসিক্যালি, তারা সেখানে লিখছে এই ধারাবাহিক বয়কট, কারণ দিতিপ্রিয়া রায় এই ধারাবাহিকের সাথে যুক্ত নেই। এই কারণে কি টিআরপিটা মূলত একেবারে ডাউন খেয়ে গেছে। শিরিন পালকে তারা মানে অ্যাটাক করা শুরু করেছে, শিরিন পালের প্রোফাইলে গিয়ে তারা গালাগালি করছে, এরকম আমি দেখেছি। তো তাদেরকে আমি বুঝিয়েছিলাম যে একটা নতুন অভিনেত্রী, তার তো কখনোই একটা হাই লেভেলের TRP দেওয়া সম্ভব না, তার এটা নতুন কাজ, প্রথম কাজ টেলিভিশনে, তাহলে তার তরফ থেকে কিভাবে আশা করছো? আর তাকে অকারণে অ্যাটাক করারও কোনো মানে হয় না। আমি এটা বলেছি, তাও আমার কথা যারা শুনেছে তারা শুনেছে, যারা শুনেনি তারা শুনেনি, এর থেকে তো আমার আর বেশি কিছু বলার নেই। তো একটা আর্টিকেল বেরিয়েছে এই ধারাবাহিকের TRP কেন কমছে। তো ফেসবুকে আমি বেসিক্যালি আর্টিকেলটা দেখলাম এবং আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, আমার কিন্তু বেশ ভালো লাগলো এটা। এই মুহূর্তে প্রশ্নের মুখে Zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। বাংলা টেলিভিশনের সবচেয়ে চর্চিত মেগা ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, তা বলার অপেক্ষা রাখে না। গণনায় অনুযায়ী TRP টপে থাকা দুই ধারাবাহিকের চেয়েও চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের জনপ্রিয়তা বেশি সোশ্যাল মিডিয়ায়। প্রায় 3 মাস ধরে চলতে থাকা নায়ক নায়িকার বিতর্ক, নায়িকা ধারাবাহিক ছেড়ে দেওয়া থেকে নতুন নায়িকার এন্ট্রি, কোনো কিছুই এই ধারাবাহিকের জনপ্রিয়তা কমাতে পারেনি। প্রথম দিনের মতো আজও ধারাবাহিকটি রয়েছে সমতুল্য খ্যাতিতে। তাহলে TRP জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কেন কমছে এই ধারাবাহিকের রেটিং? আজ সেই তথ্যই তুলে ধরবো আমাদের পেজে। এক ছোট গণনায় স্পষ্ট সেই আসল কারণ। অনেকের মতে অভিনেত্রী দিতিপ্রিয়া রায় ধারাবাহিক ছেড়ে দেওয়ার জন্যই রেটিং কমছে। আদতে কি ব্যাপারটা তেমন? এই জায়গাটা পার্টিকুলারলি ভালো করে শোনো। আদতে কি ব্যাপারটা তেমন? গণনা বলছে একেবারেই নয়। ধারাবাহিকের রেটিং কমে যাওয়ায় মূল কারণ দিতিপ্রিয়া নয়, বরং Jeetu আর দিতিপ্রিয়ার ফ্যানেদের ইগোর লড়াই। খেয়াল করলে দেখা যাবে ধারাবাহিকের বিয়ের এপিসোড নিয়ে তুমুল উত্তেজনা ছিল সোশ্যাল মিডিয়ায়। সূত্র বলছে আর্য অপর্ণার বিয়ের সপ্তাহের সবচেয়ে বেশি দর্শকের মধ্যে উত্তেজনা দেখা যায়। ওটিটি প্ল্যাটফর্ম থেকে সোশ্যাল মিডিয়া একাধিক পেজে এই ধারাবাহিকের বিবাহের ছবি দেখা যায়। ভিডিও তৈরি করা হয়েছে যা অন্য ধারাবাহিকে হয়নি, আর সেই সব ছবি ভিডিওতে হাজার হাজার কমেন্টের বন্যা।
বোঝাই যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে এই ধারাবাহিকের ক্রেজ কতটা। তাহলে ZEE5-এ কিন্তু এই ধারাবাহিক মারাত্মক ভিউয়ারশিপ পায় এবং ZEE5-এ কিন্তু অনেক দর্শকই এই ধারাবাহিকটা দেখে, কারণ সেখান থেকে অ্যাড ফ্রি দেখা যায় ধরো, তারপর অনেক দর্শক যখন খুশি দেখতে পায়, ধরো কাজ করে এলো রাত্রিবেলায় চালিয়ে দেখে নিলো, এটাই যা। তো ZEE5-এ কিন্তু ধারাবাহিকের মারাত্মক ভিউজ আসছে, অর্থাৎ ওটিটিতে কিন্তু এই ধারাবাহিকের ক্রেজ যতটা ছিল ততটাই আছে। তাই ভুল ভাল মানুষের সামনে না আনাই বেটার। আমি তাই জন্য এইটা তোমাদেরকে শোনালাম যে ওটিটিতে মারাত্মক ভিউজ। এবার আরও দেখুন, আসলে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের অসংখ্য ফ্যান পেজ থেকে এই মেগা ধারাবাহিকটির রেটিং ফেলে দেওয়ার জন্য বয়কটের ডাক দিয়েছে এবং অভিনেত্রীর ছেড়ে যাওয়া রেটিং কমার মূল কারণ নেই। খুব সম্ভবত তারা এই ধারাবাহিকটি ছেড়ে দিয়ে তাদের দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করছে যে ধারাবাহিকের রেটিং কিভাবে ফেলা যায়। এবার আসা যাক সাধারণ দর্শকের কথায়, যারা শুধুমাত্র এই ধারাবাহিকের ভক্ত। হ্যাঁ ঠিক, তারা এতদিন এক মুখ দেখতে অভ্যস্ত ছিলেন, কিন্তু তাই নতুন মুখকে মানিয়ে নিতে একটু সমস্যা হয়েছে। তবে অধিকাংশ দর্শক কিন্তু অভিনেত্রী শিরিন পালের অভিনয় পছন্দ করেছেন। তাই গণনা বলছে সেই সমস্ত সাধারণ মানুষ টিভিতে না দেখে ওটিটিতে দেখছে, ওটিটি প্ল্যাটফর্ম থেকেই তারা যতটা পারছে দেখছে, আর টিভিতে কতজন দেখছেন তার উপর নির্ভর করে TRP, তাই রেটিং একটু হলেও কমেছে। ধারাবাহিক করার আরও একটি কারণ হচ্ছে সময়। চ্যানেল 6:30টার সময় শুরু হচ্ছে এই ধারাবাহিক, যার জন্য TRP কাউন্টে অনেক ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ বয়স্ক মানুষরা টিভি দেখা শুরু করে সন্ধ্যে 7টা 8টার পর, এবং অনেক দর্শক ধারাবাহিক দেখে রাত 9টা 10টার সময়, সেটাও একটা কারণ। তো এটা তোমাদেরকে আমি পড়ে শোনালাম। এবার দেখো, আমি যেটা আমার কথাটা আমি যেটা আগে বললাম যে ওটিটিতে কিন্তু এই ধারাবাহিকের TRP মানে ওটিটিতে যেটা ভিউয়ারশিপ হয় সেটা কিন্তু মারাত্মক পাচ্ছে, কারণ আমি তো ZEE5 use করি, এবার আমি ZEE5-এ কিন্তু জানি যে কোন ধারাবাহিক কতটা পাচ্ছে। এবার ZEE5-এ কিন্তু সবসময়তেই ধারাবাহিকটা ট্রেন্ডিংয়েই থাকে, মানে বিশ্বাস না হলে তোমরা ZEE5 চালিয়ে দেখে নিতে পারো। এবার অনেক দর্শক এক্স্যাক্টলি এটাই যে সময়টা, অনেক কিছু ফ্যাক্টর আছে। একটা হচ্ছে দিতিপ্রিয়া রায়ের যারা ফ্যান আছে তারা ফেসবুকে এই ধারাবাহিক বয়কটের ডাক এবং রেটিং ফেলে দেওয়ার কথা বলেছেন, এবং সব থেকে বড় কথা বয়স্ক মানুষ বা যারা কাজ করে, সব থেকে বড় কথা যারা কাজ করে, কাজ থেকে ফিরে এসে তারা তো 6:30টার সময় দেখতে পারবে না, তারা 9টা 10টা, এবার সেইটাতে দেখে। এবার টেলিভিশনে কতটা দেখছে, অনেক অনেক দর্শক আমাকে কমেন্ট করছিল যে রিপিট টেলিকাস্ট দেখলে কি টিআরপিতে হেল্প করে। আমি এটাও বলেছি রিপিট টেলিকাস্ট কিন্তু TRP বুস্ট করতে সাহায্য করে। আমি এই কারণেই বলেছিলাম, ভালো করে শোনো, আমি এই কারণেই বলেছিলাম যে Zee Bangla এবং ZEE5 ব্যতীত কোনো জায়গাতে তোমরা দেখো না, কারণ ওটিটিতেও একটা রিসেপশান হয়। এবার এই ওটিটিতে রিসেপশান যতটা হচ্ছে সেটাও কিন্তু কাউন্ট হয়, কারণ ওটিটিতে এই ধারাবাহিক মারাত্মক ভিউজ পাচ্ছে, এটাই হলো সব থেকে বড় কথা। হিন্দি অনেক ধারাবাহিকও এরকম হয়েছে, বাংলাতেও এরকম হয়েছে যে টিভিতে খুব একটা TRP দিচ্ছে না, কিন্তু ওটিটিতে ভিউজ কিন্তু মারাত্মক, সেটা প্ল্যাটফর্ম খুললেই কিন্তু দেখা যায়। তো চিন্তার কোনো কারণ নেই। এখন যেটা মনে হচ্ছে ধারাবাহিক কিন্তু বন্ধ হবে না। তবে দর্শকদের একটা করতে হবে, টিভি বা ZEE5, Zee Bangla বা ZEE5, এই দুটো নেটওয়ার্ক ছাড়া কোথাও দেখা যাবে না, কোথাও না। সেটা পাইরেসি করে অন্যান্য সাইটসে হোক বা ইউটিউবে হোক, কোথাও না। দুটো নেটওয়ার্ক, একটা হচ্ছে Zee Bangla, অন্যটা হচ্ছে ZEE5, এই দুটো ছাড়া কোথাও দেখলে হবে না। এবং টিআরপি ফেলার কিছু কারণ তোমাদেরকে জানালাম, টিআরপি কমার। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।